কালকে আমাদের যে লাস্ট একটা ফেসবুকের পেজে পোস্ট হয়েছে যে আমাদের দোকানে কালকে যে আসবে ভিজিট করলেই কিছু গিফট আছে। তো গিফটের জন্য আমরা একটা নর্মাল ছোটো একটা টাস্ক রেখেছি বা গেম রেখেছি। গেমটা সিম্পল, যেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে ছোট ছোট করা খোপ আছে বা বক্স আছে বা ছোট হোল আছে, যার মধ্যে আমাদেরকে এটা আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এটা একটা বল থাকবে প্লাস্টিকের, এটাকে ফেলতে হবে ওর মধ্যে, আর ওই গোল টপগুলোর মধ্যেতেই কিছু না কিছু গিফটের টোকেন থাকবে বা কুপন থাকবে। এগুলো শুধুমাত্র আমাদের কালকে ভিজিট কাস্টমারের জন্য বা যে কোনো কাস্টমার বলো বা আমাদের কাউন্টার ভিজিট করলেই পাবে, এটা ট্রাই করতে পারে সে। প্রোডাক্ট কিনুক না কিনুক, আগে কখনো কিনেছে বা না কিনেছে, বা আমাদের সঙ্গে কোনোদিন তার লেনদেন নেই, এটাও ফ্যাক্টর না। ফ্যাক্টর সে শুধু কালকে আসবে এটা ট্রাই করতে, কেউ এই গেম খেলতেই আসতে পারে। আসো স্টোরে, গেমটা ট্রাই করো, উইন হও, গিফট নাও। তো গেমটা হচ্ছে এরকম যে ওই হোলের মধ্যে টোকেন রাখা হবে, প্রত্যেকটা টবে একটা করে টব বা এই যে কফি মগ আছে বা ইয়েতে, এতে ওইখানে রাখা আছে, এতে একটা করে দেখা এখান থেকে এগুলোতে ফেলতে হবে, প্রত্যেকটাতে একটা করে টোকেন রাখা থাকবে, যেটা যেরকম গিফট আছে। তুমি এখান থেকে এই এটা অ্যাজ এ বল, আমি বলছি এটা অ্যাজ এ বল, এখান থেকে তুমি ছুঁড়ে ওখান থেকে ফেলতে পারবে, যেটাতে পড়বে, যেটা যে ডাব্বাতে পড়বে সেটা বা যে গিফট থাকবে সেই গিফটটা তুমি পাবে। তো ফ্যাক্টর হচ্ছে তার জন্য আবার বলছি, কালকে যারা লটারির গিফট নিতে আসবে, আমাদের লকডাউন এর আগে যে লটারি হয়েছিল ওই লটারি LUCKY DRAW 2020-র যে গিফটটা নিতে আসবে, এটার সাথে তাদের কোনো রিলেশন নেই। এটা হচ্ছে আমাদের দোকানের DUTTAPULIA মোড় বয়েজ স্কুলের সামনে যে দোকানটা, ওই দোকানে শুধু স্পেস কম বলে আমরা এই দোকানে লটারিটা করাচ্ছি। আমাদের ওই দোকানের দ্বিতীয় বর্ষ পূর্তি এবং তৃতীয় বর্ষের যাত্রা শুরুর উপলক্ষে আমাদের এই গিফটটা বা এই গেমটা। তো দেখা যাক গেমটা কীভাবে খেলতে হবে। আমি তিনটেই নিচ্ছি, তিনটের মধ্যে আমি ওই টপটাতে যে কটা ফেলতে পারবো, তিনটের মধ্যে যে কটা ফেলে না, ফ্যাক্টর হচ্ছে তোমাকে তিনটে চান্স থাকবে, গিফট একটাই পাবে। ফার্স্ট যদি তুমি বেঁধে যায়, ধরো আমি ছুটলাম ভাই, বলছে এখান থেকে আমি ছুটলাম, যে কোনো একটাতে ঢোকেনি কোনোটাতে, তো আমি ফির একটা মারতে পারবো, আবার মারছি ঢোকেনি, তাও আমি ফির আবার আরেকটা মারতে পারবো, এটা তো ঢোকেনি ভাই, আমার ঢোকেনি মানে আমি গিফট পাবো না। এবার সেক্ষেত্রে একটা না ঢুকলে দুটো চান্স, দুটো না ঢুকলে তিনটে চান্স, তিনটে চান্সে না ঢুকলে ক্ষমা। আর ম্যাক্সিমাম যা যেভাবে ঢুকবে, আমি একটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি আমি এখান থেকে, একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা, এখান থেকে যদি ঢুকে তো তাও ঢোকেনি ভাই, তাও ঢোকেনি, কি অবস্থা, ঢুকবে না কারো? ও আমি তো ইয়ে করছি, তখন যে ছোটা ছোটা ঢুকলাম, ও ও ও
লাইটগুলো দিয়ে দিই।
ও বাই the way, লাগছে আমার 2021 খারাপ যাবে, আমার লাকি ড্র নেই। তো আপনি আসুন, ট্রাই করতে দেখুন আপনি পারেন কিনা। এত ইজি আছে গেমটা, আশা করি আপনি পেরে যাবেন। তো ভাই একটু দেখে ওই এই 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 নবটা জাস্ট এটা এজ এ বল, প্লাস্টিক বল, আপনাকে এটার মধ্যে ফেলতে হবে। ওটা ফেললেই ওখান থেকে একটা কাগজের টোকেন বের করা হবে। ওই টোকেনে যেটা থাকবে আপনি সেটা আপনার হেডফোন হোক, পাওয়ার ব্যাংক হোক, ডেটা কেবল হোক, গ্লাস প্রোটেক্টর হোক, মেমোরি কার্ড হোক, বা যা কিছু, কিছু না কিছু সারপ্রাইজ গিফট থাকবে, যেটা উইদাউট এনি কন্ডিশন, কোনো শর্ত ছাড়াই আপনি আসবেন আমার স্টোরে, আপনি গেমটা খেলবেন, আপনি উইন হবেন, প্রাইজ নেবেন, বেস্ট। Thank you. নাই আর আমাদের ফার্স্ট না, আমি আর বলছি না ভাই, নাই বলে ছেড়ে দেওয়ার পরে তো ওটাকে কাটবো কি করে? ও আপনার আইফোন है तो उसमें तो কাটতে ही लेंगे। সাজানো ভালো হলে হাততালি দিবেন। কাফিলা তো চল দিয়ে हैं इस सफर में हम।